আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি, হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহ পরান রহমাতুল আলাইহি এবং 360 আউলিয়া স্মৃতি বিজড়িত পুণ্যভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি আপনাদের মাঝে সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন। এখানে আমি রান্না করব তেলাপিয়া মাছের ভুনা, অর্থাৎ মশলা মশলা করে রান্না করব। তো এখানে আমি তেল দিলাম, তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিলাম, যেহেতু আমার বাচ্চারা মশলা খেতে একটু পছন্দ করে। তারপর আমি রসুন দিলাম অল্প পরিমাণ, দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিলাম। তারপর পেঁয়াজটা যাতে পুরা না লাগে আর আমি নিশ্চিন্তে সব শুকনা মশলা দিয়ে দিতে পারি, তো একটু পানি দিলাম। তো শুকনো উপকরণের মধ্যে দিলাম মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। স্বাদ মতো লবণও দিলাম। আমি জিরা ব্যবহার করি না মাছের মধ্যে, শুধু পাঁচফোড়নের গুঁড়াটাই ব্যবহার করি। আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি। এটা আসলে যার যার পছন্দের ব্যাপার, আপনারা চাইলে জিরা গুঁড়া দিতে পারেন, তো আমি দিলাম না। তো দেখুন, মশলাটার সাথে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। তেলটা যখন উপরে চলে আসবে তো আমার মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে যাবে। তো আমি অফ ক্যামেরায় তেলাপিয়া মাছটা আগে থেকেই ভেজে রেখেছি। আমার কাছে তেমন একটা ভালো লাগে না, আমার বাচ্চারা এবং হাজব্যান্ড খুব পছন্দ করেন। আমি মাছ খুবই অল্প খাই, মাংস বেশি পছন্দ করি। তো দু চারটা কাঁচামরিচ দিলাম আমি, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি খুব ভালো করে। আপনারা যারা এই পর্যায়ে এসে লাইক দেননি তারা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য দোয়া ও ভালোবাসা। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তো আমি আরেকটু পরিমাণ পানি দিলাম যাতে করে খুব ভালো করে মশলাটা কষে যায়, কাঁচা কাঁচা গন্ধটা না থাকে। যে কোনো কিছু রান্না করতে গেলে কাঁচা কাঁচা গন্ধ যদি থাকে তো ভালো লাগে না মশলার মধ্যে। তো দেখা যায় আমি মশলা কষাতে গিয়ে অনেকটা টাইম লাগিয়ে দেই, এজন্যই আমার রান্না করতে অনেক দেরি হয়ে যায়। যদিও রান্না করা খাবার থাকে না, পরিবারের সবাই পছন্দ করে এবং প্রশংসা পাই অনেক। কথা বলে বলে আমি ভাজা মাছটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটার সাথে আলতোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি এবং উল্টে পাল্টে দিচ্ছি, মাছটা যাতে ভাঙে না সেই দিকে খেয়াল রাখতে হবে। তো আমার পরিবারের মতো কারা কারা পছন্দ করেন এই তেলাপিয়া মাছ ভুনা। এখন আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে আমি আবারও মশলাটার সাথে যাতে পাতাটা লেগে যায় আস্তে আস্তে নাড়াচাড়া করে দিচ্ছি। যদিও আমি খাই না, তারপরও খাবারের সময় অল্প একটু খেয়েছিলাম, অনেক মজাদার হয়েছিল। আমার রান্নাটাও প্রায় শেষ হয়ে গিয়েছে। দেখুন তেলাপিয়া মাছের রান্নাটা কেমন হয়েছে, অনেক লোভনীয় লাগতেছে, তাই না? মশলাযুক্ত তেলাপিয়া মাছ রান্না রেডি হয়ে গেল। তো দেখুন রান্নাবান্নার পর রোদে থেকে কাপড়গুলা এনে ভাঁজ করে রাখছি। অনেক বৃষ্টি হয়েছিল কয়েকদিন, তো হঠাৎ রোদ উঠলো, তাই কাপড়গুলা রোদে শুকিয়ে নিলাম। আর এগুলা আমি ভাঁজ করে করে ড্রয়ারে রেখে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি, কিন্তু আমার ভিডিওটি এখনও শেষ হয়ে যায়নি, তো সঙ্গেই থাকুন ভিডিওটি শেষ মুহূর্ত পর্যন্ত।